দাদু ভাই তো এসি ছাড়া শোয়ার অভ্যেস নেই না।
তোমার ঘরে এসি চলছে না?
তাহলে কি কাল রাতে দরজার বাইরে দাদু, ঠাম্মি আর কুণাল ইমনরাই ছিল?
খুড়িমা, তোমার হাতটা একবার দেখি। এই নাও খুড়িমা,
এটা কি দাদু?
এটা সিংহরায় বাড়ির সম্পদ, এ বাড়ির সিন্ধুকের চাবি।
তাহলে আমাকে এটা কেন দিলেন দাদু? আমি কি করবো এটা নিয়ে?
খুড়িমা, এতদিন এই চাবিটা আমার দায়িত্বে ছিল, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমাদের বাড়িতে এমন একজন এসেছে যে আমাদের পুরো পরিবারকে, আমাদের এই বাড়িটাকে, সবাইকে একসঙ্গে ধরে রাখতে পারবে, সবাইকে রক্ষা করতে পারবে। সেই জন্যে আমরা দুজনে একসঙ্গে তোমার হাতেই চাবি তুলে দিলাম।
কিন্তু ঠাম্মি, আমি তো সবে এই বাড়িতে বউ হয়ে এসেছি, আমি তো বয়সেও অনেকটা ছোট, এত বড় একটা দায়িত্ব আমি কি নিতে পারবো? মানে আমার সেই যোগ্যতা হয়েছে কিনা আমি তো সেটাই বুঝতে পারছি না। তাছাড়া ম্যাডাম আছেন, কাকিমুনি আছেন, ওনাদের থেকে তো এখন আমার অনেক কিছু শেখা বাকি, নিজেকে অনেকটা প্রমাণ করা বাকি।
আর কতবার তুমি নিজেকে প্রমাণ করবে খুড়ি? ব্যবসার সম্মান বাঁচিয়েছ, ঋদ্ধিকে একবার নয় বারবার রক্ষা করেছ, এ বাড়ির সকলকে আপন করে নিয়েছো, প্রয়োজনে শাসন করে শাস্তিও দিয়েছ। আজকে আমার গর্ব হচ্ছে খুড়ি তোমার জন্য, তুমি এ বাড়ির যোগ্য বউ। তাই আজ থেকে এই বাড়ির সব দায়িত্ব তোমার।
এ কি কাণ্ড দেখেছিস গুবলু? চাবি প্রদান অনুষ্ঠান হচ্ছে, আমরা একেবারে ক্লাইম্যাক্সের মুহূর্তে এসে পড়েছি।
বাবা, সবটা শুনেছি আমরা, তুমি একদম ঠিক ডিসিশন নিয়েছো।
আরে মধুশ্রী, গুবলু সোনা, আরে তোমরা চলে এসেছো, কি ভালো।
আর না এসে উপায় কি? কাল ও বাড়িতে যাওয়ার পর থেকে শুধু বায়না করে যাচ্ছে এই বাড়িতে কখন আসবে, কিছুতেই সামলাতে পারলাম না ছোট বৌদি, আসতেই হলো।
আমি কেমন বায়না করছিলাম বলো, ও বাড়ি যাবো ও বাড়ি যাবো করে। হ্যাঁ, আমি তো এ বাড়ি আসার জন্যই মানে মনটা না একেবারে আঁকু পাকু করছিল না, মানে এই সবাইকে এত মিস করছিলাম না, ঠিক মনে হচ্ছিল যে নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে আছি।
আহারে,
আমি তোমার সাথেই থাকবো খড়ি বৌদি, আর কোথাও যাব না।
একদম, তুমি তো এখানেই থাকবে আর আমিও তোমাকে কোথাও যেতে দেবো না।
গুবলুকে বলছিলাম যে এখানে কত আনন্দ, কত মজা, একেবারে হই চই, এক্সাইটিং ধুন্ধুমার ড্রামা, পরনিন্দা পরচর্চা, উফ। না, আমি বলছিলাম যে এখানে বেশ বেশি বেশি করে মজা হয় না। দেখি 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 বৌদি, হ্যাঁ দারুণ ব্যাপার হলো তো, চাবিটা তোমার হাতে না এসে স্যাট করে তোমার ছেলের বউয়ের হাতে চলে গেল। তাজ্জব ব্যাপার বলো, কি তাড়াতাড়ি ব্যাপারটা ম্যানেজ করে নিল বলো। না মানে অ্যাচিভ করে নিল, তুমি অবাক হওনি?
গুবলু কেমন আছো সোনা? যাও ফ্রেশ হয় না, গো গুড বয়। তুমি না করো না খড়ি, বাবা বিচক্ষণ মানুষ, উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। দেখো খড়ি, এতগুলো বছর ধরে আমি আর ছোট এই পরিবারের ব্যবসা, এই সংসার সামলে এসেছি, আর মা সামলেছেন এই সিন্দুকের চাবি। তাই এবার এই সব দায়িত্ব সঠিক সঠিক হাতে তুলে দেওয়ার সময় হয়েছে। তাই যে স্ত্রী নিজের প্রাণের পরোয়া না করে স্বামীকে রক্ষা করে, পরিবারের বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, পরিবারের মান মর্যাদা সম্মান সবকিছু রক্ষা করার জন্য জান প্রাণ দিয়ে পরিশ্রম করে, সেই তো এই বাড়ির যোগ্য উত্তরাধিকারী। তাই আমি আজ বলছি, সকলের সামনে বলছি যে তুমি এই পরিবারকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এই পরিবারের এই সংসারের হাল ধরতে পারবে। তাই আজ থেকে এই চাবি তুমি তোমার কাছে রাখবে খড়ি।
চলে এলুম। ঠিক আছে। কি ব্যাপার বলো তো বঙ্কুবাবু? হ্যাঁ, এটা আমাদের বাড়ি না ক্যানভাস তো বুঝতে পারছি না। এই একরকম রং, আবার সঙ্গে সঙ্গে অন্যরকম রং।
অসাধারণ। এখন এই মহিলাও পাল্টি খেয়ে গেল। সবাই মিলে খড়িকে মাথায় নিয়ে ডান্স করুক এবার।
যাও ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ যাই, ফ্রেশ হয়নি।
আরেকটা কথা, আজ বাবা আর মা যে দায়িত্ব তোমাকে দিয়েছেন তার মান রেখো কিন্তু, কেমন? অবশ্যই I know you are very responsible, তুমি পারবে।
তোমরা সবাই আমাকে ভরসা করে যে দায়িত্বটা দিয়েছ, আমি মন প্রাণ দিয়ে সেটা রক্ষা করার চেষ্টা করব। আপনার ভরসা আমি ভাঙবো না ম্যাডাম।
আর একটা কথা বলি খড়িমা।
হ্যাঁ দাদু।
দেখো, তুমি তো জানো আমাদের দাদু ভাই আবার বেশি কষ্ট করে থাকতে পারে না। ওর ঘরের খাটটা তো বেশ বড়, ওইটুকু একটা ছোট খাটে নিজেকে আটাতে খুব বেগ পায় আর কি। না, এটা খুব ভালো যে তুমি ওকে সব রকম পরিস্থিতিতে মানে মানিয়ে নেওয়ার মতো একটা তৈরি করছো, খুব ভালো কথা। কিন্তু আমি বলি কি, মানে তোমাদের এই ধরো ঝগড়াঝাটি চুলোচুলি এগুলো তোমরা মানে ঋদ্ধির ঘরেই করতে পারো আর কি, কেউ দেখতে যাবে না। আর সব থেকে বড় কথা হলো তুমি আমাদের আদরের নাত বৌমা, এ বাড়ির যোগ্য বৌমা। তোমার হাতে এত বড় দায়িত্ব আমরা তুলে দিয়েছি, তোমার কি ওই স্টোর রুমে থাকা মানায় মা? হুম, বলো। হুম হুম।
একদম না। আর তাছাড়া আমার দাদু ভাইয়ের এত কষ্ট আমি দেখতে পারবো না বাপু। রোজ রোজ কোমরে হাত দিয়ে হাঁটবে, হাঁচবে, কাশবে, এত কষ্ট কি চোখে দেখা যায় বলো তো? সাবধানে থাকিস।
আমি এখানে বাড়ির চাকরের কাজ করব, আর ওদিকে ঋদ্ধি আর ঋদ্ধির বউ একটার পর একটা দায়িত্ব হাতিয়ে নেবে। না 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 না, সেইটা হবে না। আমার অধিকার আমি ছিনিয়ে নিতে দেব না। Control Rahul, control yourself. যতই রাগ হোক, এখন আমাকে চুপ করে থাকতেই হবে। সবটা সহ্য করা ছাড়া আমার আর কোনো উপায় নেই।
কি করছিস কি তুই? চাবিটা ফেরত দে।
দেব না,
দিবি না মানে? তোর এত সাহস কি করে এই চাবিটা তুই আমার থেকে ছিনিয়ে নিস? চাবিটা ফেরত দে, আবার বলছিস দিবি না?
দেব না। এই চাবিটা এতদিন তোর হলেও এই চাবিটা কিন্তু এখন থেকে আমার।
একদম বাজে কথা বলবি না। এই চাবিটা আমাকে দাদু ঠাম্মি দিয়েছে, এই চাবিটা যত্ন করে রাখার দায়িত্ব আমার।
তোর দায়িত্ব আমার সেবা করা, শুধু তোর নয়, তোর হাজবেন্ড, তোর দাদু ঠাকুমা, তোর শাশুড়ি, সবার দায়িত্ব আমার হয়ে কাজ করা। এতদিন যেমন আমায় দিয়ে খাটিয়েছিস, এবার থেকে তোরা খাটবি। আমি যা বলবো তাই করবি তোরা, আমার পায়ের তলায় থাকবি তোরা।
দিনে দুপুরে স্বপ্ন দেখছিস নাকি তুই?
স্বপ্ন নয়, সত্যি। এ দেখ, ঋদ্ধি সাইন করা পেপার। এবার থেকে এই বাড়ি, সিংহরায়ের সম্পত্তির মালিক আমি আর রাহুল। তাই এই বাড়িতে রাজত্ব করব আমরা, আমরা রাজত্ব করব এই বাড়িতে।
বলেছিলাম না স্বপ্ন দেখছিস তুই?
স্বপ্ন নয়, স্বপ্ন নয়, স্বপ্ন নয়, স্বপ্ন নয়, স্বপ্ন নয়।
জেগে জেগে স্বপ্ন দেখাটা বন্ধ করো দ্যুতি। এই তারস্বরে মরা কান্নাটা বন্ধ করো দ্যুতি।
আমার ভালো লাগছে না রাহুল, আমার চোখের সামনে সবকিছুর দায়িত্ব ওই খড়ি পেয়ে যাচ্ছে। আমাদের স্বপ্ন কবে সত্যি হবে? আমাদের কাজটা কবে হবে বলো না?
তোমার স্বপ্ন এ তো জাস্ট দুদিন, জাস্ট দুদিন, তারপরে এই সব কিছু আমাদের হবে। তুমি হবে বেগম, আমি হব বাদশা।
এই সত্যি বলছো রাহুল?
প্রশ্ন করে করে আমার জীবনটা শেষ করে দিলে তুমি। সারাদিন কোনো কাজের নাম নেই, সারাক্ষণ লবি চেকে লাখ লাখ করছে। যাও গিয়ে চা বানাও। Thank you.
এটা চা? ইস, খেলাম এটা। কাজটা হলো? হুম?
দাদু একটা বড় দায়িত্ব দিয়েছে আপনাকে, আপনি সামলাতে পারবেন তো?
চেষ্টা করব, তবে আপনি যদি আমার সঙ্গে থাকেন পেরে গেলেও পেরে যেতে পারি। তবে সত্যি বলতে কি, এই এত বড় একটা দায়িত্ব নেওয়ার যোগ্যতা আমার এখনো তৈরি হয়নি। বাড়িতে ম্যাডাম আছেন, কাকিমুনি আছেন, তবু যে দাদু কেন আমাকে এটা।
আচ্ছা, বারবার আপনি এই কথাটা কেন বলছেন বলুন তো? দাদু নিশ্চয়ই আপনার ক্রেডিবিলিটি বুঝেছে, তাই জন্য আপনাকে এই দায়িত্ব দিয়েছে। আর আপনি তো নিজেকে বারবার প্রুফ করেছেন যে আপনি এবারের যোগ্য বউ। এখন যদি বারবার এই বিষয়ে আপনি প্রশ্ন তোলেন তাহলে তো আপনি দাদু ঠাম্মির বিচক্ষণতার দিকে আঙুল তুলছেন।
না, আরে আপনিও কিন্তু খুব ভালো করে জানেন আমি সেটা বলতে চাইনি। আমি বলছি আমি যোগ্য নই, তার কারণ আমার খুবই ভয় করছে।
বুঝেছি। তবে কি জানেন তো, কনফিডেন্স is the key. নিজের ওপর বিশ্বাস রাখুন, তাহলেই দেখবেন এই রেসপন্সিবিলিটি খুব ইজিলি আপনি সামলাতে পারছেন। তবে হ্যাঁ, সিংহরায় বাড়ির সিন্দুক সামলানো কিন্তু সহজ ব্যাপার নয়। এই পরীক্ষাটা আপনার জন্য খুব একটা সহজ হবে না, তবে আপনাকে পারতেই হবে।
আচ্ছা মানুষ তো আপনি, হ্যাঁ, একবার নিজেই ভরসা দিচ্ছেন, একবার আবার বলছেন সহজ হবে না, একবার ভয় দেখাচ্ছেন, কি চান বলুন তো?
আমি ভয় দেখাচ্ছি না, আমি শুধু এটা বলছি যে এটা একটা বড় রেসপন্সিবিলিটি, that's all.
হ্যাঁ তা তো বটেই, তবে দাদু সিন্ধুকের থেকেও বড় একটা দায়িত্ব দিয়েছেন আমার উপর, আপনার সাথে এই ঘরে একসাথে থাকা, সেটা যে কি করে সামলাবো। এ কি ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার একটা আর্জেন্ট মিটিং এসেছে, ওটা দিল্লিতে। I have to go. মানে আমি আজকে যাবো, কালকেই ফিরে আসবো।
ও আচ্ছা, তো বলেননি তো?
না, জানানো হয়নি, কারণ হঠাৎ করেই এলো। অবশ্য আপনারা চিন্তা কিসে, এমনি তো আপনি আমার মুখ দেখতে চান না, তাই জন্য বারবার এই স্টোর রুমে গিয়ে থাকেন। তা আমি তো এই কদিন থাকবো না এখানে, আপনার তো আনন্দই হওয়া উচিত। আরে এই সিচুয়েশনটার অ্যাডভান্টেজ নিন। আর এমনি তো দাদু আপনাকে বলেছে এ ঘরে থাকতে, তাহলে আর মুখ গোমড়া করে আছেন কেন?
এই জন্যই বলি আপনি একটা বাজে লোক।
একদম ঠিক বলেছো বৌদি, দাদাভাই সবসময় তোমার সাথে ঝগড়া করে তাই না? খুব বাজে তো।
সেই বল বল, সবাই তো বৌদিরই সাইড না এখানে, নিজের ভাই বোনগুলো আর নিজের রইল না।
আচ্ছা বাবা, তোরা পরে ঝগড়াটা কন্টিনিউ করিস, এখন প্লিজ নিচে চল, অনিকেত এসছে।
অনিকেত?
ও হ্যাঁ, আমি ওকে আসতে বলেছিলাম, তুই ওকে বসতে বল, আমি আসছি।
ওকে চ।
অনিকেত এখন?
হ্যাঁ, বলেছি না করি, এই পরীক্ষাটা খুব একটা সহজ হবে না, আরো বড় দায়িত্ব অপেক্ষা করছে আপনার জন্য। নিচে আসুন।
এ কি, তোমরা বাড়িতে হঠাৎ এত গয়না এনেছো কেন?
আমি বলছি মা, আমাদের বালিগঞ্জের শোরুমের তিনটে লকার, তার মধ্যে দুটোতে তো শোরুমের গয়নাই রয়েছে, আর একটাতে মিস্টার বজরিয়ার গয়না ছিল। Now that is unfortunately malfunctioning.
But how did this suddenly malfunction? আমি বুঝতে পারছি না।
হ্যাঁ জানি না, must be some technical glitch, কিন্তু আমি কোম্পানির ওখানে জানিয়েছি, they'll send some people, ওই ব্যাঙ্গালোর থেকে আসবে, it'll take about 2 to 3 days to fix it. তা আমি ভাবলাম যে আমি বরং শোরুম থেকে গয়নাগুলো এখানে নিয়ে আসি। আমার মনে হলো যে it won't be too safe there.
আরে একদিনেরই তো ব্যাপার, বাড়িতে রাখাটাই সেফ হবে। আর তাছাড়া আমরা সবাই আছি, ঠিক খেয়াল রাখবো, তাই না?
Riddhi, I'm somehow not feeling good about this. এত দামি গয়না বাড়িতে, আর তার উপর মিস্টার বচরিয়া আমাদের অনেক দিনের ক্লায়েন্ট, অনেক ইম্পর্টেন্ট ক্লায়েন্ট, কিছু যদি মিসপ্লেসড হয়ে যায় তো?
মিসপ্লেস কেন হবে মা, আমাদের বাড়ির লকারই তো থাকবে, আর খুড়ি তো আছেন, উনি দায়িত্ব নেবেন।
আমি দায়িত্ব নেবো মানে?
হ্যাঁ, আপনি দায়িত্ব নেবেন। এখন একটু স্টাফদের দেখিয়ে দিন আমাদের বাড়িতে লকারে কোথায় কি রাখবেন, আর আমি তো ফিরে এসে ওগুলো আবার মিস্টার বজরিয়াকে ডেলিভারি করিয়ে দেবো।
বলছিলাম যে এত বড় বোঝাটা কি, হ্যাঁ thank you, ওর ওপর না চাপালেই নয়। হ্যাঁ, কোটি কোটি টাকার গয়না রয়েছে, ও কি সামলাতে পারবে? না, বলছিলাম যে এই বাক্সে, এই বাক্সগুলোতে যা গয়না আছে, ও কেন ওর পূর্বপুরুষেরাও তো কখনো চোখে দেখেনি, তাই আর কি।
হ্যাঁ, চোখে দেখেননি হয়তো, কিন্তু এবার দেখবে, কারণ উনি তো এখন সিংহরায় বাড়ির বড় বউ, তাই না? আর দাদু যখন সিংহরায় বাড়ির সিন্ধুকের চাবি তুলে দিয়েছেন ওনার হাতে, তখন ওনাকে তো এগুলো দেখতেই হবে আর সামলাতেও হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বোঝানোর চেষ্টা করছিলাম। আরে বাবা, পারলে ওই পারবে, ওই তো এই বাড়ির একমাত্র যোগ্য বউ, তাই না? কি মা?
ঋদ্ধিমান বাবু, বলছিলাম এত দামি দামি গয়না আর এই সব কিছুর দায়িত্ব আপনি আমার কাঁধে দিয়ে এরকম দিল্লি চলে যাচ্ছেন, আজকের দিনটা একটু থেকে গেলে হতো না?
ওরে আমি মিটিং আছে, I cannot cancel, আমি ক্যান্সেল করতে পারবো না।
না না, আমি ক্যান্সেল করতে বলছি না আপনাকে, মানে আমি বলতে চাইছি যে ওদের সাথে কথা বলে যদি মিটিংটা একদিন পিছিয়ে দেন, মানে বুঝতে পারছেন তো, এত কোটি কোটি টাকার গয়না বাড়িতে আছে, তার উপর আপনি সমস্ত দায়িত্বটা আমাকে দিয়ে যাচ্ছেন, আমি কি কি করে বলুন তো?
রিল্যাক্স করো, এত ঘাবড়াচ্ছ কেন?
এক্স্যাক্টলি, আপনি কেন এত নার্ভাস হচ্ছেন? হ্যাঁ, আর দেখুন দাদু তো এত বড় একটা রেসপন্সিবিলিটি দিয়েছে আপনাকে, এটা একটা সুযোগ নিজেকে প্রমাণ করার। আর একদিনের তো ব্যাপার, আমি এসে ওগুলো ডেলিভারি করিয়ে দেবো।
হ্যাঁ, তো তবু আমি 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 আপনার সব কথাই বুঝতে পারছি, কিন্তু আসলে প্রথমবার তো খুব ভয় লাগছে। আপনি থেকে যান না আজকের দিনটা।
দাদাভাই খড়ি তো ঠিক কথাই বলছে, আর তাছাড়া মিটিংটা তো বাবার অ্যাটেন্ড করার কথা ছিল, তুই কেন বাবাকে বারণ করে শুধু শুধু নিজে যাচ্ছিস বলতো?
দেখ না বৌদি এখনই কত টেনশন করছে, তুই একটু ক্লায়েন্টের সাথে কথা বলে দেখ যদি মিটিংটা অন্যদিন করা যায়।
সেটা একেবারেই পসিবল নয়। আর তাছাড়া আমাকে এসব কথা না বলে তোদের বড় বৌদিকে বল, যাতে ও না প্যানিক করে। আর
হ্যাঁ রীতি, একদম ঠিক বলেছো, তুমি একদম টেনশন করো না, আমরা সবাই আছি তো। আর যদি খড়ি দায়িত্ব নিতে না পারে, আমি আছি, আমি সব সামলে নেব।
একদম না, এই রেসপন্সিবিলিটিটা ঋদ্ধি খড়িকে দিয়েছে, তোমাকে নয়। আর আপাতত তোমাকে আমি যে রেসপন্সিবিলিটি দিয়েছি সেটা করো, বাড়ির কাজ ভালো করে করে আমাদের সবাইকে উদ্ধার করো, তাহলেই হবে।
খড়ি, এটা আমার জীবনের সবচেয়ে বড় ওয়েডিং অর্ডার, আপনাকে আমি ভরসা করি, আপনি পারবেন তো সামলাতে?
হ্যাঁ পারবো। এত বড় একটা অর্ডার, আর ঋদ্ধিমান বাবু এটা আমার দায়িত্বে দিয়ে চলে যাচ্ছেন, এতটাই ভরসা করেন উনি আমাকে নাকি?
খড়ি ম্যামকে দেখেই বোঝা যায় উনি সব কাজ খুব ডেডিকেশন নিয়ে করেন, আর এই কাজটা তো ডেফিনেটলি পারবেন।
আমার ওয়াইফ কতটা ডেডিকেটেড সেটা আমি সবথেকে ভালো জানি, আপনি না মেনশন করলেও হতো। আসি।
হ্যাঁ।
এ কি, উনি বেরোবার আগেই কাঁচ ভাঙলো কেন? এ তো খুব অশুভ লক্ষণ, কোনো অমঙ্গলের ইঙ্গিত দিচ্ছ না তো ভগবান? আচ্ছা একটা কথা বলুন তো, আপনার বুঝি খড়ির বকবকানি না শুনলে আজকাল ঘুমও হচ্ছে না?
কেন হবে না?
আচ্ছা শুনুন, অনেক রাত হয়েছে, হোটেলে ফেরত যান, আর কাল তাড়াতাড়ি বাড়ি চলে আসবেন।
চলো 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 পাল্টাই।